আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের বাজার মার্কেটে আহ, পেঁয়াজের দাম কিছুটা পরিমাণ ভালোর দিকে দেখা যাচ্ছে এবং চাহিদা কিন্তু মার্কেটে রয়েছে। আজকের এই ঢাকা শ্যামবাজার আপনাদেরকে যদি একটু পুরো ঘর ঘুরিয়ে দেখাই, ঘরের কিন্তু শেষ প্রান্তে আমরা চলে যাচ্ছি। আসলে একটু কাস্টমার দেখানোর জন্য আপনাদেরকে যে কেমন চাহিদা রয়েছে বর্তমান মার্কেটে, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। সেই জন্যই আমি মার্কেটে এক পাশ থেকে রিপোর্ট করছি যে যেন আহ, আপনাদের যেন সু- কি বলতে যেন আমার যেন সুবিধা হয় এবং যেন বুঝাইতে সু- আহ, যেন সুবিধা হয় আপনাদেরকে। প্রিয় দর্শক, আপনারা যেন সু- খুবই সুন্দর মতো আমার এই রিপোর্টগুলো বুঝতে পারেন, যেন জানতে পারেন যে বর্তমান মার্কেটে হ্যাঁ কত চলছে, কত করে বিক্রি চলছে। প্রিয় দর্শক, সেটা সঠিক বার্তা পেয়েছি ব্যবসায়ীদের কাছ থেকে, সেটি আপনাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি। আজকে যেগুলো মোটা পেঁয়াজ কিংবা বড় পেঁয়াজ বাছাই করছে ব্যবসায়ী কেজি দেখতে পাচ্ছেন, এগুলো মার্কেটে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি চলছে। এবং আজকের বাজারে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফরিদপুর জেলার পেঁয়াজ, এগুলো মার্কেটে বাষট্টি টাকা থেকে ষাট টাকা বিক্রি চলছে। এর থেকেও কিন্তু মার্কেটে নর্মাল পেঁয়াজ আছে। আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা বুঝতে পারবেন যে আসলে আজকে বাজারে কই দাঁড়াচ্ছে। এই যে নর্মাল পেঁয়াজ মার্কেটে, এগুলো ছোট পেঁয়াজ, এগুলো মার্কেটে বেচা বিক্রি রয়েছে, বিভিন্ন দাম রয়েছে। যেমন এগুলো বেচা বিক্রি রয়েছে আটান্ন টাকা থেকে ষাট টাকা। এর থেকেও কিন্তু আরও কমও কিন্তু পেঁয়াজ আছে মার্কেটে, যেগুলো হচ্ছে যে আরও নর্মাল আছে। কিন্তু কৃষক, আমরা যদি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে এদিকে পঞ্চান্ন টাকা পেঁয়াজ রয়েছে। কৃষক, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা কেজি ধরে, একেবারে ছোট পেঁয়াজ পঞ্চান্ন টাকা কেজি দরে বিক্রি চলছে। তার মানে মার্কেটে দু তিনটা কোয়ালিটির পেঁয়াজ রয়েছে এবং ব্যবসায়িকরা জানিয়েছেন একদিন বেচা বিক্রি ভালো হবে, একদিন নর্মাল হবে, এটাই স্বাভাবিক, এটাই রিজিক। যার রিজিকে যে- যেদিন যেমন বেচা বিক্রি আছে ঠিক তেমনই চলবে। এবং আমি অবস্থান করছি মেসার্স হাতিয়া বাণিজ্যালয় থেকে। এবং আজকের বাজারে এ- এই যে আলু, আলু আজকে বেচা বিক্রি চলছে দশ টাকা থেকে চোদ্দো টাকা পর্যন্ত কিন্তু আলু বেচা বিক্রি রয়েছে। এবং আজকের বাজারে এদিকে যে আমরা যে হারে রসুন দেখতে পাচ্ছি, রসুন আজকে সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা এবং সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা পরিমাণে কিন্তু মার্কেটে কেজি দরে বেচা বিক্রি রয়েছে বর্তমানে। প্রিয় দর্শক, দেশি রসুনের বাজার। আলু, পেঁয়াজ, রসুনের পাইকারি দরদাম আপনাদের সকলের কাছে জানিয়ে দিয়েছি।